কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদা রাস নারস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে।
ভাই, আমাদের স্বেচ্ছাসেবক রেড ক্রিসেন্ট ভলেন্টিয়ার যারা আছি, সামনে তারা একটি সারি তৈরি করি যেন আমাদের মঞ্চের সামনে ছাত্ররা না আসতে পারে। আমি রেড ক্রিসেন্ট
দিকে পক্ষ থেকে আজকে মতসভায় উপস্থিত প্রিয় ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মতসভার প্রোগ্রামের শুরুতে কোরআন হাকিম থেকে কোরআন হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছে আব্দুল্লাহ মুজাহিদ, সরকারি হরগঙ্গা কলেজ তৃতীয় বর্ষ। এই কোরআন হাকিম থেকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কি জানি শালারে পাঠাইছি তো।
যে অবস্থা কি তো আর কত দাঁড়ান, জুম করে দিই, ধরেন এমনি ধরেন, বুঝা যায় মনে হয় এদিকে। আগে আপনি তো যতটুকু ক্লিপ ধরে তুলে দিছি না, আর হচ্ছে আমি দেখি আর কেউ তুললে ওদের থেকে চাই নি মনে।
ওয়াও, পুকুরটা তো খুব সুন্দর রে। এই এখানে।
কি করেন আপনি, আমি বুঝি না। কি তুলতাইছে?
এটা কলেজ, মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ চত্বর, ভিতরে আর কি। সারজিস আলম এসেছে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজে। সবাই তুলে নিলাম। রে পাম কই ইব্রাহিম রে, ছেলেটারে তো সামনাসামনি দেখলাম না।
কি সামনাসামনি আয় রে, যে যে এবার দেখেন এদিক তাকান, সাদা পাঞ্জাবি যে মাঝে দেখছেন নুয়ে কিছু লেখতেছে, এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় থাকলে কেমন হবে?
তা তাকান আপনি।
আরাফাত ভাই আমার পরিচয় দিয়েছে, আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই।
বৃষ্টি ফোটা পড়তাছে, বৃষ্টি ফোটা পড়তাছে।
আমি অনলাইনে পোস্ট করার পর আমাকে নিয়ে প্রশ্ন করে যে who is নীরব, তাকে দায়িত্ব দিল কে? আরে ভাই, আমাকে তো কেন্দ্রীয় কমিটি দায়িত্ব দিয়েছে নাকি? আমি কি হুট করে বলে আসতে পারবো? আমি সমন্বয়ক, আমার এই বলার এখতিয়ার দিয়েছে, আমি কেন বলবো? আমাকে জানতে হলে আঠারো সালের সেই নিরাপদ সড়ক আন্দোলনে ফিরে যেতে হবে আপনাদের। সেই যে নিরাপদ সড়ক আন্দোলন থেকে আমি রাজপথে নেমেছি, এখনো পর্যন্ত রাজপথ থেকে উঠতে পারিনি আমি। রাজপথ, হাসপাতাল, জেলখানা হচ্ছে আমার বাসা বাড়ি। ছাত্রলীগের হাতে এমন কোনো দিন নাই যে আমি হুমকি খাইনি, এমন কোনো দিন নাই যে আমি এমন কোনো তো কেন্দ্রীয় কমিটির এটাই প্রথম জেলা সফর, শুরুটা হয়েছে মুন্সিগঞ্জ দিয়ে। তো আমরা এখনই কোনো কমিটি দিতে আসিনি, আমরা আপনাদের সাথে মত বিনিময় করতে আসছি, সবার মতামত শুনতে আসছি। তারপর কমিটি প্রয়োজন হবে কি না সেটা ভেবে দেখা হবে। এর মাঝে আমি কয়েকটা প্রশ্ন পেয়েছি।
চলো তানজিলা যাই গেল।